বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম তেইশ দশমিক তেতাল্লিশ ডিগ্রি উত্তর এবং নব্বই দশমিক চব্বিশ ডিগ্রি পূর্ব স্থানাঙ্কে বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত বায়তুল মোকাররম মসজিদ। বাইতুল মোকাররমের প্রতিষ্ঠাকাল উনিশশো ষাট ইংরেজি সাল। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারি তরফে এই প্রতিষ্ঠান সর্বোপরি পরিচালিত। স্থাপত্য তত্ত্বে জানা গেছে, এ মসজিদের নির্মাতা ছিলেন টি আব্দুল হোসেন থারিয়ানি। এ মসজিদের ধরন ইসলামিক স্থাপত্যের মতোই। ধারণ ক্ষমতা চল্লিশ হাজার মুসল্লি। মসজিদের আয়তন দু হাজার ছয়শত চুরানব্বই দশমিক উনিশ বর্গ মিটার। এটার উচ্চতা তিরিশ দশমিক আঠারো মিটার। বাংলাদেশে ইসলামিক স্থাপত্যে বাইতুল মোকাররম একটি ঐতিহাসিক স্থাপত্য। বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, এটির আরবি হচ্ছে বাইতুল মোকাররম। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আল ওয়াতানি মসজিদ। মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে পল্টনে অবস্থিত। উনিশশো আটষট্টি সালে মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। এর স্থাপত্য শৈলী অত্যন্ত দৃষ্টি নন্দন। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদ নির্মাণের পদক্ষেপ সর্বোপরি গৃহীত হয়েছিল। মসজিদে একসাথে ত্রিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ফলে ধারণ ক্ষমতার দিক দিয়ে এটির বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। কিন্তু বাইতুল মোকাররম মসজিদে জুমার নামাজ ছাড়াও বিশেষত রমজানের সময় অত্যাধিক মুসল্লির সমাগম হওয়ার কারণে বাংলাদেশ সরকার মসজিদের ধারণ ক্ষমতা চল্লিশ হাজারে উন্নীত করেছেন। বায়তুল মোকাররম জামে মসজিদের নকশাও অসাধারণ, দৃষ্টিনন্দন এবং মননশৈলী মানুষের আঁকা এ নকশা।
আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি প্রথম ঢাকাতে বিপুল ধারণ ক্ষমতাসহ একটি বৃহত্তর মসজিদ নির্মাণের পরিকল্পনার কথা প্রকাশ করেন। উনিশশো উনষাট সালে বায়তুল মোকাররম মসজিদ সোসাইটি গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। পুরান ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদটির জন্য আট দশমিক তিরিশ একর জায়গা অধিগ্রহণ করা হয়। স্থানটি নগরীর প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সেই সময় মসজিদের অবস্থানে একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুরটি ভরাট করে সাতাইশ জানুয়ারি উনিশশো ষাট সালে পাকিস্তান রাষ্ট্রপতি তৎকালীন আইয়ুব খান মসজিদের কাজের সার্বিক উদ্বোধন করেন। সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সটির নকশার জন্য নিযুক্ত করা হয়েছিল। সে সময় পুরো কমপ্লেক্স নকশার মধ্যে দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়। মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর শুক্রবার পঁচিশে জানুয়ারি উনিশশো তেষট্টি ইংরেজি সালে প্রথমবারের মতো এখানে নামাজ পড়ানো হয়। উনিশশো পঁচাত্তর সালের আঠাশ মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে আসছেন। বর্তমানে বায়তুল মোকাররম জাতীয় মসজিদটি আটতলা, নিচতলায় রয়েছে বিপণী বিতান ও একটি বৃহত্তর অত্যাধুনিক সুসজ্জিত মার্কেট কমপ্লেক্স। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিতলায় নামাজ পড়া হয়। দু হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই মসজিদটিতে মুঘল স্থাপত্য শৈলীর ঐতিহ্যগত বৈশিষ্ট্যের পাশাপাশি বেশ কিছু আধুনিক স্থাপত্য শৈলীর নিদর্শনও রয়েছে। মক্কাতে অবস্থিত পবিত্র কাবাঘরের অনুরূপে তৈরিকৃত বাইতুল মুকাররমের বৃহৎ বৃহত্তর ঘন ক্ষেত্রটি একে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত করা হয়, যা এই মসজিদটিকে বাংলাদেশের অন্য যে কোনো মসজিদ থেকে আলাদাভাবে দেখা সম্ভব। বায়তুল মোকাররম মসজিদটি খুবই উঁচু। মসজিদের প্রধান ভবনটি আটতলা এবং মাটি থেকে তিরিশ দশমিক আঠারো মিটার বা নিরানব্বই ফিট উঁচু। প্রধান ভবনটির রং সাদা। মূল নকশা অনুযায়ী মসজিদের প্রধান প্রবেশপথ পূর্ব দিকে হওয়ার কথা। পূর্ব দিকের সাহানটি দুই হাজার ছয়শত চুরানব্বই দশমিক উনিশ বর্গ মিটারের। এর দক্ষিণ ও উত্তর পার্শ্বে উজু করার জন্য জায়গা রয়েছে। উত্তর ও দক্ষিণ দিকে মসজিদে প্রবেশ করার বারান্দার উপর দুটি ছোট গম্বুজ নির্মাণের মাধ্যমে প্রধান ভবনের উপর গম্বুজ না থাকার অভাবকে ঘোচানো হয়েছে। মসজিদে প্রবেশ করার বারান্দাগুলিতে তিনটি অশ্বক্ষুরাকৃতি খিলান পথ রয়েছে, যার মাঝেরটি পার্শ্ববর্তী দুটি অপেক্ষা অনেক বড়। দুটি উন্মুক্ত অঙ্গন, ছাদহীন ভিতরের আঙিনা প্রধান নামাজ কক্ষে আলো ও বাতাসের চলাচলকে নিয়ন্ত্রণ করে। তিন দিকে বারান্দা দ্বারা ঘেরা প্রধান নামাজ কক্ষের মিহরাবটির আকৃতি আয়ত আয়তাকার, যার আয়তন দুই হাজার চারশত তেষট্টি দশমিক একান্ন বর্গ মিটার। সমগ্র মসজিদ জুড়েই অলঙ্করণের আধিক্যকে এড়িয়ে এড়িয়ে যাওয়া হয়েছে। মসজিদের বিশাল এলাকা জুড়ে রয়েছে ফুলের বাগান। বাগানটি মুঘল শৈলীতে স্থাপন করা হয়। বায়তুল মোকাররম মসজিদটি আটতলা, নিচতলায় রয়েছে বিপণী বিতান ও বিশাল মার্কেট। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিতলায় নামাজ পড়ার স্থান।